বাইরে আসার কথা না।
দায়িত্ব অবহেলা আছে।
ভাই, আমাদের ওখান দাঁড়ান, আমাদের অসুবিধা।
না, সমস্যা।
সবাইকে সচেতন করবেন, হ্যাঁ?
এগুলো হচ্ছে ডাইনামিক।
হ্যাঁ, এগুলো।
মানে দুইটা মাথা এক জায়গায় করে যখন শর্ট সার্কিট করবে তখন।
আসে নাই।
ও, আর্মি আসার কথা ছিল।
আর্মি আসবে, আর্মির হাতে সবগুলো ছিল এগুলা।
তো ওই সামনে যে পুকুর আছে, ওই পুকুরে গোসল করতে গেছে, গিয়ে এই ডিভাইসগুলো পাইছে, এক্সপ্লোসিভ ডিভাইস। আমরা সাধারণত এই ডিভাইসগুলো হচ্ছে জানি যে হচ্ছে কয়লা বিস্ফোরণ মাটির নিচে হচ্ছে ব্যবহার করা হয়। এই বিস্ফোরণগুলো আমার মনে হয় যে কিভাবে এই জায়গাগুলো তারা ফেলাই দিতে পারে, এই দায় কি হচ্ছে আমার প্রথম যুক্তি যে এই দায় কি কয়লা খনি এড়াইতে পারে। আজকে যে ছেলেটার হচ্ছে হাতটা নষ্ট হয়ে গেল, এমনও হইতে পারতো যে সে মারাও যাইতে পারতো। এখন পর্যন্ত আমাদের কাছে যতটা নিউজ আসছে ছেলেটা মৃত্যুর ঝুঁকিতেই আছে, কারণ তার হাতের নার্ভগুলো সবগুলো ছিঁড়ে গেছে। একটা 10 বছরের বাচ্চা কি বলতে পারে যে হচ্ছে এইটা এতটা ঝুঁকিপূর্ণ? এটা যদি এতটাই ঝুঁকিপূর্ণ হয় তাহলে এটা বাইরে কিভাবে আসলো? এটা তদন্ত সাপেক্ষে যারা এর দায়ী, আমরা উপযুক্ত এলাকাবাসী হিসাবে তার উপযুক্ত বিচার চাই।
তাদের ব্যবস্থা নিতে হবে। শাস্তি।
দুটো ফেস আছে, এই ফেস দুটা হয়তো বাচ্চাটা কোনো রকম জানতে পারছে যে ব্যাটারি দিয়ে এটা বিস্ফোরণ করা যায়। ওই <clears throat> বাচ্চাটা করছে কি, ব্যাটারি দিয়ে, ও কিন্তু জানে না যে এটার ক্ষতি কীরকম, না জানা সত্ত্বে কিন্তু ও ব্যাটারিতে টাচ করছে। টাচ করা মাত্রই ওই বিস্ফোরণ হয়েছে, আর বিস্ফোরণের কারণে এই বাচ্চাটার একটা হাত অকেজো হয়ে গেছে।
মনে করেন ঘুমিয়ে আছি, এক ওই চ্যাংড়া ঘর স্যান্দে মনে করেন ধুম করি একেবারে শব্দ হইলো। তারপরে শুনি মুইও বাড়ানো আয়ও একেবারে বাউ করি আসি চালিত পড়ে গেল। পড়ে যাওয়ার পরে আর বাপ হাতে সব দেখো একেবারে হাত দিয়ে একেবারে রক্তর বান উঠে গেছে। হ্যাঁ, এখন আর বাউ মাও করে ডাকাও তো মুই ফির মোরও তো একেবারে অন্তিশেষ পড়ে গেল। এখন কাক কুতি ডাকাও না ডাকাও এই তারপরে ফির এই আর এক নাতি আমার আসলো, আসে এই যে ভ্যান করে নিয়ে গেছে। তাতে মানে নখগুলো মানে শেষে বোধ হয়। যারা বমটা ফেলেছে তার দল কঠিন শাস্তি হয়।